আজও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকবে প্রচণ্ড গরম, গরম থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। আজও থাকছে লাল কমলা সতর্কতা, তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে। এই তাপপ্রবাহ কদিন চলবে এবং তীব্র গরমকে কাজে লাগিয়ে অবশেষে স্বস্তির বৃষ্টি কবে হবে বাংলায়, কোন জেলাগুলিতে এই বৃষ্টিপাত হবে, কতটা এলাকাতে ছড়াতে পারে, কালবৈশাখী ঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে, এর পাশাপাশি শিলা বৃষ্টিপাত হবে কি না, এই নিয়ে থাকবে আজকের সংক্ষিপ্ত আলোচনা। আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গুরুত্বপূর্ণ আপডেট ভবিষ্যতে জানার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক গুরুত্বপূর্ণ আপডেট অনেক আগে থেকেই কিন্তু জানতে পারবেন এবং সঠিক সময়ে কোনো পরিবর্তন হলে সেগুলো কিন্তু সময়ে সময়ে জেনে যাবেন। ইতিমধ্যে উপগ্রহ চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি সকালের দিক থেকে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকছে, কোথাও কোথাও হয়তো একটু ঝাপসা আকাশ হতে পারে, কিন্তু মোটের উপরে পরিষ্কার আকাশই থাকবে। রোদের তেজ প্রখর থাকবে, তারই মধ্যে মাঝে মাঝে একটু করে আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে কোনো কোনো অংশে, কারণ পশ্চিম দিক থেকে মাঝে মাঝে মেঘ আসছে, সেগুলো খুবই পাতলা টাইপের, তাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আপাতত তিন তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হবে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তারপরেই থাকবে পরিবর্তন, যেটা আপনাদের বিগত কয়েকদিন আগে থেকেই বলে দিয়েছি। তবে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে, কারণ ওইদিকে ঘূর্ণাবর্ত ভালোই জলীয় বাষ্প টানছে, ফলে গরম যেটা বাড়ছে তাতে সেটাকে কাজে লাগিয়ে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হয়ে যেতে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এই আশেপাশের এলাকাগুলিতে। চলুন আমরা এবার একটু দেখে নিই যে আবহাওয়া দপ্তর আজ কোন কোন জায়গাতে লাল সতর্কতা এবং কমলা সতর্কতা দিয়েছে, কোন জায়গাতে থাকবে তীব্র তাপপ্রবাহ, সেগুলো দেখে নেওয়ার পরে আমরা তাপমাত্রা একটু দেখে নেব, তারপর এবং বৃষ্টিপাত দেখে নেওয়ার পরে আমরা এখানে ফেরত এসে আলোচনা করব আগামী কয়েকদিনে কি পরিস্থিতির বদল হয়েছে, কি হতে চলেছে, কোথায় বৃষ্টিপাত হবে, সমস্ত আলোচনা করব। সঙ্গে থাকুন, শেয়ার করে মানুষকে সতর্ক করুন যে আজ কিন্তু প্রচণ্ড গরম থাকবে এবং আপনাদের বলেইছিলাম মাসের শেষ ভাগটা অত্যন্ত গরমের মধ্যে থাকবে। প্রথমে আমরা দেখে নেব যে তাপমাত্রা আজ কত ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। দার্জিলিং, কালিম্পং কুড়ি থেকে পঁচিশ, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি এই এলাকার বিভিন্ন অংশে চৌত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই সংলগ্ন এলাকাতে রয়েছে তাপপ্রবাহ, ফলে একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রির আশেপাশে থাকবে। এদিকে মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম এই জেলাগুলির মধ্যে তাপমাত্রা অত্যন্ত বেশি থাকবে, ফলে প্রচণ্ড গরম থাকবে। এখানে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে। আর পূর্ব বর্ধমান থেকে পশ্চিম বর্ধমানের বিস্তীর্ণ এলাকাতে, আশেপাশের এলাকাতে অত্যন্ত ভয়ানক গরম থাকবে, ফলে তেতাল্লিশ ডিগ্রি থেকে চুয়াল্লিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা প্রবল রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এখানে অত্যন্ত গরম থাকবে, প্রচণ্ড তাপপ্রবাহ থাকবে, ফলে প্রচণ্ড সতর্কতাও রয়েছে। তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি এবং ক্ষেত্র বিশেষে বা কোনো জায়গা বিশেষে কিন্তু কোথাও কোথাও সেটা পঁয়তাল্লিশ হয়ে যেতে পারে, এই সম্ভাবনা থাকবে। এদিকে পূর্ব মেদিনীপুরে রয়েছে তীব্র তাপপ্রবাহ, সেখানে চল্লিশ ডিগ্রি থেকে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশের মধ্যে ঘোরাফেরা করবে। আর এদিকে উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, এখানেও থাকবে প্রচণ্ড গরম, এখানে একচল্লিশ থেকে বিয়াল্লিশ, তেতাল্লিশ ডিগ্রি ঘোরাফেরা করবে বিভিন্ন অংশে। নদিয়া সংলগ্ন এলাকাতে অনেকটা গরম থাকবে। এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকেও একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি আশেপাশে বেশ কিছু অংশে এদিক ওদিক থাকতে পারে। সুন্দরবনের দিকে, দীঘার দিকে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে ঘোরাফেরা করবে। এবারে দেখব তাপপ্রবাহ কোথায় থাকবে। তিরিশ তারিখ পর্যন্ত একই পরিস্থিতি থাকবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে এই জায়গাতে উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে, ফলে গরম অস্বস্তিকর অবস্থা থাকবে। আর দার্জিলিং, কালিম্পং সাইডে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। তাই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কোনো কোনো অংশে একটু করে আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে এইরকমই। তবে উনত্রিশ এবং তিরিশ তারিখের মধ্যে সেগুলো হয়তো শুধুমাত্র এই জায়গাগুলোতে একটু অস্বস্তিকর গরমটাই থাকবে। এবারে তিরিশ তারিখের পর থেকে সামান্য পরিবর্তন উত্তরবঙ্গে প্রথমে আসবে, তারপর আমাদের দক্ষিণবঙ্গে অল্প অল্প করে পরিবর্তন আসবে। তো আজ আমরা যেটা দেখতে পাচ্ছি যে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাতে প্রচণ্ড গরম থাকবে, যেখানে তাপপ্রবাহ বজায় থাকবে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই রয়েছে তাপপ্রবাহ, তবে তীব্র তাপপ্রবাহের লাল সতর্কতা রয়েছে ছ সাতটি জেলাতে, যেখানে ঝাড়গ্রাম রয়েছে, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই বিস্তীর্ণ এলাকাতে তীব্র তাপপ্রবাহ থাকবে, প্রচণ্ড গরম থাকবে। আর বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এই এলাকা এবং সংলগ্ন পূর্ব পুরুলিয়াতে প্রচণ্ড গরম থাকবে, ফলে এখানে তীব্র তাপপ্রবাহ বজায় থাকবে। আর পুরুলিয়াতে কোথাও তীব্র, কোথাও একটু তাপপ্রবাহ থাকবে। মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতে বেশ কিছু অংশে তাপপ্রবাহ থাকবে, ফলে চল্লিশ ডিগ্রি থেকে বিয়াল্লিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করাটা স্বাভাবিক হতেই পারে। আপনাদের ওখানে কেমন গরম সকাল থেকে পাচ্ছেন কমেন্টে অবশ্যই উল্লেখ করবেন। এদিকে বৃষ্টিপাত নিয়ে কী বলছে একবার দেখুন। দেখুন, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর তিন মে পর্যন্ত অর্থাৎ তেসরা মে পর্যন্ত বা চার মে পর্যন্ত সকালবেলা পর্যন্ত যে আপডেট দিয়েছে তাতে কিন্তু আপনাদের বলেছিলাম যে ওই সময় পর্যন্ত বৃষ্টিপাত হবে না, তবে তাপমাত্রায় পরিবর্তন হবে। দার্জিলিং, কালিম্পং সাইডে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকলেও আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা থেকে শুরু করে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা কোথাও কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। ফলে এই সময়কালটা পর্যন্ত একটু সতর্ক থাকতে হবে। তবে তিন চারের মধ্যে একটু তাপমাত্রাতে পতন আসতে পারে, এইটাই মোটামুটি একটা স্বস্তির খবর রয়েছে। এবার বৃষ্টিপাত হলে অনেকটা স্বস্তি ফিরে আসবে। এবার আমরা চলে এলাম ওয়েন্ডির লাইভ স্ক্রিনে। আমরা এখানে আলোচনা করব বৃষ্টিপাত কবে থেকে হবে। তো প্রথম সপ্তাহে মে মাসে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। গোটা ভারতে একটা বড় পরিবর্তন থাকবে, জলীয় বাষ্প ঢুকবে এবং প্রচণ্ড গরম যেটা চলছে তা সেটাকে কাজে লাগিয়ে বেশ কিছু অংশে, বিশেষ করে যেখানে লাল সতর্কতা রয়েছে সেই এলাকাতে কালবৈশাখী ঝড়ের সৃষ্টি হতে পারে। তো মাঝে মাঝে পরিবর্তন হচ্ছে, কিন্তু পাঁচ থেকে সাত এই সময়কালের মধ্যে দু একদিন হয়তো বৃষ্টিপাত হতে পারে। দেখুন বজ্রবিদ্যুতের ভালো একটা সম্ভাবনা রয়েছে, একদম পুরুলিয়া থেকে পশ্চিম বর্ধমান, বীরভূম থেকে শুরু করে এগুলো কলকাতা, হাওড়ার আশপাশ হয়ে এগুলো বাংলাদেশের রাজশাহী এবং খুলনা বিভাগের দিকে যেতে পারে এবং এখানে বেশ কিছু অংশে বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে থাকতে পারে দমকা ঝোড়ো হাওয়া এবং ঝোড়ো হাওয়া, যেটা আমরা দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়া থাকবে। দেখুন পশ্চিমবঙ্গের দিকে উপকূলবর্তী এলাকাতে সমুদ্র থেকে জলীয় বাষ্প এখানে প্রবেশ হচ্ছে, ফলে এগুলোই কাজে লাগিয়ে সন্ধেবেলার দিকে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ দেখুন বৃষ্টিপাত হতে পারে, মাঝারি ধরনের বৃষ্টিপাত, দু এক জায়গাতে মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে। একদম মালদা থেকে শুরু করে রাজশাহী বিভাগ হয়ে খুলনা বিভাগ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এগুলোতেও সম্ভাবনা রয়েছে, ঝাড়গ্রামের দিকে একটু সম্ভাবনা রয়েছে। এতে একটু আর একটু বদল হবে। আপাতত একটু বেশ ভালো খবর যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু আমরা আপাতত পাচ্ছি। এই আপডেটগুলোতে অল্প স্বল্প করে পরিবর্তন থাকবে এবং আসাম, মেঘালয় দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতও দু এক জায়গাতে এগুলো হতে পারে এই সংলগ্ন এলাকা এলাকাতে। তো সুতরাং পরিবর্তনটা হবে। ছ তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে বৃষ্টিপাত রয়েছে, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম এবং তার সঙ্গে ত্রিপুরা এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে এবং উত্তর পূর্ব ভারতে রংপুর বিভাগ এগুলোতে বেশ কিছু অংশে উত্তরবঙ্গ সহ কোচবিহার, আলিপুরদুয়ারের দিকেও গরমে কিছুটা স্বস্তি ফিরবে। এখানে বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে ছ ছ থেকে সাত তারিখের মধ্যে। পাঁচ তারিখের দিকে যদি খবর দেখি তাহলে পরিবর্তন হচ্ছে, তাপমাত্রার পরিবর্তনটা হবে পাঁচ তারিখে। তো কলকাতার তাপমাত্রা মোটামুটি চল্লিশের তলায় চলে আসবে, মেদিনীপুরেও তাই, আর উপকূলেও তাই রয়েছে। দেখুন ছত্রিশ সাঁইত্রিশ চলে আসবে, অর্থাৎ যেটা প্রবল তীব্র তীব্র তাপপ্রবাহ সেটা সেটার তাপমাত্রা কিন্তু অনেকটা কমে সাঁইত্রিশ থেকে চল্লিশের মধ্যে ঢুকে পড়বে, অর্থাৎ চল্লিশের তলায় প্রায় চলে আসবে, অর্থাৎ তীব্র তাপপ্রবাহগুলো এখন ওই সময়তে থাকবে না, তার আগে পর্যন্ত গরমটা থাকবে। সুতরাং পাঁচ তারিখের দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, একটু কমের মধ্যে রয়েছে, যেটা প্রথমে পাঁচ ছয় আমরা একটু বলছিলাম যে প্রথমের দিকে বাংলাদেশ, তারপরে দক্ষিণবঙ্গে ছড়াতে পারে, সেটা হয়তো সাতের আশেপাশে যাবে। সুতরাং মে মাসের শেষ ভাগটাতে, প্রথম মে মাসের প্রথম সপ্তাহের শেষ ভাগ, আর শনিবার চার তারিখ পর্যন্ত মোটামুটি শুকনোই থাকবে। এই সময়কালে তাপমাত্রা একটুখানি নামবে। আর তিন তারিখের দিকে দেখুন কিছু আসে কি না, বাংলাদেশ, ত্রিপুরা সংলগ্ন কিছু এলাকাতে বৃষ্টিপাত একটু থাকতে পারে। তার আগে পর্যন্ত মোটামুটি দু তারিখের দিকে চট্টগ্রাম এখানে রয়েছে, যেখানে মায়ানমার এবং মিজোরাম, ত্রিপুরা এইগুলোতে একটু বৃষ্টিপাত থাকবে। এখানে জোড়ো হাওয়া কিন্তু ভালোই প্রবেশ হবে, ফলে বজ্রবিদ্যুতের সৃষ্টি হওয়ার সম্ভাবনা ভালো রয়েছে, ঝোড়ো হাওয়া থাকবে। আর তার আগে পর্যন্ত আমাদের এখানে শুকনো শুকনোই থাকবে। আপাতত দু তারিখ তিন তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে থাকবে না, মোটামুটি শুকনো আবহাওয়া থাকবে। তবে উত্তর পূর্ব ভারতে মাঝে মাঝে বৃষ্টিপাত চলবে। সুতরাং ত্রিপুরা থেকে শুরু করে সমস্ত জায়গাতে এই এলাকাতে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা গরম অস্বস্তিকর অবস্থা, সঙ্গে তীব্র তাপপ্রবাহ বজায় থাকবে। ধন্যবাদ।